আমি আপনার কল ব্যাক করতেছি ঠিক আছে ভাইয়া আসলে তাহলে ফোন দিয়া তোমার কলেজের বন্ধু তোমার এ আছে তুমি নাকি হিসু করতে গেছো সবসময় আসছো তাই না আমি বলছি তুই আমার সাথে না ফোনটা ধরো ফোনটা আমি ধরতে বলছি ফোন ধরে তুই কয় তুই যে বাইরে তুই কি আমার জামাই বাইরে তো

রে মামা তোর স্মৃতি সত্যি এত তোর বল মামা প্ল্যান বি বিয় কি করব সময় আমার মোবাইলে

তাড়াতাড়ি আমি অন্ধের মতো বিশ্বাস করছিলাম একদম নিষ্প ভাবছিলাম তোরে আমি মন থেকে ভালোবাসছিলাম বিয়ে করতে চাইছিলাম সংসার করতে চাইছিলাম কিন্তু

গলা জোর কই গেছে তোর হ্যাঁ হ্যালো জান আমার ফোন তো সাইলেন্ট ছিল এইজন্য তোমার কলটা আমি রিসিভ করতে পারি নাই ওই আমার কাজ শেষ হয়ে গেছে বুঝছ আমি রাস্তায় আসতেছি কথা বুঝা যাইতেছে না রাখি এই যে তোর বন্ধু ফোন দিছে প্ল্যান বি শোনানোর জন্য হ্যালো ভাবি হ্যালো ভাইয়া বলেন হ্যাঁ হ্যাঁ আয় পড়ছে আয় পড়ছে আপনি কথা কোন লগে হ্যাঁ আপনি কথা কোন লগে হ্যাঁ জান বলো হ্যালো জান আমার ফোন তো সাইলেন্ট ছিল